আলিপুরদুয়ারে কংগ্রেসের দুই গোষ্ঠীর হাতাহাতি। আলিপুরদুয়ারে প্রকাশ্যে কংগ্রেসের কোন্দল। বর্তমান ও প্রাক্তন জেলা সভাপতির শিবিরের মধ্যে কোন্দল। বর্তমান জেলা সভাপতির ডাকা বৈঠক ঘিরে অশান্তি। জেলা সভাপতির সামনেই একেবারে হাতাহাতিতে জড়ালো দুই গোষ্ঠী। এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি, আলিপুরদুয়ারের এই ঘটনা। বর্তমান জেলা সভাপতির ডাকা বৈঠক ঘিরে রীতিমতো অশান্তি, দুই গোষ্ঠীর হাতাহাতি। আলিপুরদুয়ারে প্রকাশ্যে কংগ্রেসের কোন্দল, বর্তমান ও প্রাক্তন জেলা সভাপতির শিবিরের মধ্যে কোন্দল। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ বন্দ্যোপাধ্যায়। সুদীপ, বর্তমান এবং প্রাক্তন জেলা সভাপতির শিবিরের মধ্যে কোন্দল, মূলত কি নিয়ে কোন্দল, কি জানা যাচ্ছে?
দেখো দীপর্ণা, যেটা হচ্ছে বেশ কিছুদিন ধরেই নবনিযুক্ত আলিপুরদুয়ারের যে জেলা কংগ্রেসের সভাপতি যে মৃন্ময় সরকার রয়েছেন এবং তার বিরোধিতায় কিন্তু বিদায়ী যে প্রাক্তন জেলা সভাপতি রয়েছেন শান্তনু দেবনাথের গোষ্ঠীর মধ্যে কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু একটি ঝামেলা সৃষ্টি হয়েছিল এবং তারা মানতে চাইছিল না নবনিযুক্ত নতুন জেলা যে সভাপতি হয়েছেন তাকে। এবং এরপর কিন্তু আজকে রবিবার জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। এই সাংগঠনিক সভায় কিন্তু শান্তনু দেবনাথের যে গোষ্ঠী এবং সেই গোষ্ঠীরা কিন্তু রীতিমতো এসে বিক্ষোভ দেখাতে থাকে। এরপর কিন্তু হাতাহাতি শুরু হয়ে যায় এবং এরপর বেশ কিছুক্ষণ পরে কিন্তু সেই রণক্ষেত্রের আকার, এক প্রকার রণক্ষেত্রের আকার ধারণ করে, লাঠি উঁচিয়ে একে অপরের দিকে কিন্তু তেড়ে যাওয়ার কিন্তু ছবি উঠে এসছে এবং মার পিট করতে রীতিমতো দেখা গিয়েছে ওপেন রাস্তার মধ্যে। এবং স্বাভাবিকভাবেই জেলা কংগ্রেসের গোষ্ঠীর কোন্দলের ফলে কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে জেলা কংগ্রেস কার্যালয়ে এর পূর্বে এ ধরনের ঘটনা কিন্তু কখনো হয়নি। স্বাভাবিকভাবেই জেলা কংগ্রেস কর্মীদের মধ্যে এক প্রকার কিন্তু হতাশার কিন্তু সৃষ্টি হয়েছে। বিপর্ণা।
বেশ, পরবর্তীতে আবারও আপডেট নেব। ধন্যবাদ সুদীপ।